Hare Krishna, Radhe Radhe. Anki's radhamadhobcreation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা একাদশী ব্রত পালন করেন তারা ধনসম্পদ লাভ করতে পারেন এবং পরবর্তী জীবনে মুক্তি লাভ করতে পারেন। এই সম্বন্ধে ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ আছে। হরে কৃষ্ণ। আজকের আলোচনার বিষয় সফলা একাদশীর মাহাত্ম্য। 26শে ডিসেম্বর পালিত হবে বছরের শেষ একাদশী, অর্থাৎ 26শে ডিসেম্বর পালিত হবে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এটি সফলা একাদশী নামে পরিচিত। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ ও কার্যসিদ্ধি হয়। সফলা একাদশী কবে? এবছর 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী পালিত হবে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে 25শে ডিসেম্বর রাত 10টা 29 মিনিটে এবং সমাপ্ত হবে 26শে ডিসেম্বর রাত 12টা 43 মিনিটে। উদয়াতিথি অনুযায়ী 26শে ডিসেম্বর সফলা একাদশী পালিত হবে। সফলা একাদশীর ব্রত প্রতিটি ক্ষেত্রে সাফল্য প্রদান করে থাকে। বছরের শেষ সপ্তাহে এই একাদশী পালিত হবে। এটি 2024 সালের শেষ একাদশী। এই তিথিতে বিষ্ণুর পূজা করলে শুভ ফল পাওয়া যাবে। পাশাপাশি 2025 সালের সূচনা ও শুভ মঙ্গলময় হবে। শাস্ত্র অনুযায়ী সফলা একাদশী তিথিতে পবিত্র নদীতে স্নান ও বিষ্ণুর পূজা করলে বিশেষ ফল লাভ করা যায়। এই ব্রতর প্রভাবে ব্যক্তি সমস্ত কার্যসিদ্ধির আশীর্বাদ লাভ করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হয়। শাস্ত্রমতে সফলা একাদশী সমস্ত মনস্কামনা পূর্ণ করতে সহায়ক। এবছরে কবে সফলা একাদশী, কি একাদশীর মাহাত্ম্য তা জেনে নিন। অর্থাৎ একাদশীর মাহাত্ম্য কি, চলুন সেটা এবার জানা যাক। সফলা একাদশীতে তুলসীর চারা লাগানো অত্যন্ত শুভ মনে করা হয়। এই তিথিতে তুলসী লাগালে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগাবেন। উপবাস করতে না পারলেও এই তিথিতে নিয়ম মেনে নারায়ণের পূজা ও দান পূর্ণ করুন। এর প্রভাবে বিষ্ণু প্রসন্ন হন। সফলা একাদশীতে নারায়ণকে পায়েসের ভোগ নিবেদন করুন। এতে তুলসী পাতা দিতে ভুলবেন না। বাড়িতে তুলসী গাছ রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়, তাই তুলসী পুজো করলে ধনলাভ হয়। সফলা একাদশীর ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়।
সফলা একাদশীতে কী করবেন? এই কাজগুলো করুন। সফলা একাদশীর দিন সকালে স্নান করে বিষ্ণুর পূজা করা উচিত। বিষ্ণুকে ফল ও মিষ্টির ভোগ নিবেদন করুন। এই তিথিতে দরিদ্রদের নিজের সাধ্য অনুযায়ী দান করবেন। তুলসী গাছের জল দিন ও নিয়ম মেনে পূজা করুন। ব্রতর সময় ভজন কীর্তন করবেন। সফলা একাদশী তিথিতে যে কাজগুলো করবেন না তা হলো, সফলা একাদশীতে চাল তামসিক ভোজন থেকে বিরত থাকা উচিত। ভুলেও কাউকে অপমান করবেন না। আবার কারোর সঙ্গে লড়াই ঝগড়া করা থেকেও বিরত থাকতে হবে। সফলা একাদশীতে পাপকর্ম করা উচিত নয়। পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকুন। এই একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।